আসসালামু আলাইকুম। JLPT রেজিস্ট্রেশন করতে পারেন নাই, এখন করণীয় কি, বিষয়টি নিয়ে অনেক টেনশন করছেন। আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। অলরেডি যারা JLPT রেজিস্ট্রেশন করতে পারেন নাই, অর্থাৎ জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টিং, তাদের বিকল্প কি আছে, কি করবেন এবং মূলত জেএলপিটিটা কাদের জন্য। আমি প্রথমে বলে নিচ্ছি, জেএলপিটির বিকল্প হচ্ছে জেএফটি, কিন্তু এখানে একটি পার্থক্য হচ্ছে JLPT কাদের জন্য আর জেএফটি কাদের জন্য। JLPT হচ্ছে যারা স্টুডেন্ট ভিসায় যাবেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, মূলত তাদের জন্য। কিন্তু ইদানিং জেএলপিটিতে রেজিস্ট্রেশন করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে যে যেহেতু JLPT প্রতি বছরে মাত্র দুইবার দেওয়া যায় এবং অতি সম্প্রতি দেখা যাচ্ছে জেএলপিটির সার্টিফিকেট যাদের আছে তাদের ভিসা পাওয়ার রেশিওটা অনেক বেশি। That's why সবার একটি ফোকাস হচ্ছে যে আমাকে JLPT রেজিস্ট্রেশন করতেই হবে, জেএলপিটির সার্টিফিকেট আমাকে নিতেই হবে। এই জন্য মূলত সবাই যখন জেএলপিটির পরীক্ষা দিতে চাচ্ছে তার জন্য JLPT রেজিস্ট্রেশন চাপ হয়ে যাচ্ছে, সিটের তুলনায় ক্যান্ডিডেট অনেক বেশি। এখন আমি বলি, যারা এসএসডব্লিউতে যাবেন, জব ভিসায় যাবেন, টিআইটিপিতে যাবেন, ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসায় যাবেন, আপনাদের জন্য জেএলপিটির চেয়েও বেটার অপশন আছে এবং হচ্ছে J F T, Japan foundation testing. Japan foundation টেস্টিংটা মূলত ডিজাইন করা হয়েছে, এটাকে শেপ আপ করা হচ্ছে যারা এসএসডব্লিউতে যাবেন, ওয়ার্ক ভিসায় যাবেন, টিআইটিপিতে যাবেন, মূলত তাদের জন্য। এখানে ফোকাস দেওয়া হয় স্পিকিংটাকে। সুতরাং আপনারা যারা জেএলপিটিতে রেজিস্ট্রেশন করতে পারেননি কিন্তু আপনার target job visa, S S W হোক, TITP হোক, ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা হোক, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা জেএফটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন। আর জেএফটি প্রতি মাসেই হয়, সুতরাং এখানে রেজিস্ট্রেশন করাটা জেএলপিটির মতো অনেক বেশি চ্যালেঞ্জিং না। সুতরাং আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, জেএফটি কাদের জন্য, JLPT কাদের জন্য। যারা অলরেডি JLPT রেজিস্ট্রেশন করতে পারেন নাই তাদের সামনে অপশন কি আছে, আশা করি বিষয়টি এখন আপনাদের ক্লিয়ার। যারা ওয়ার্ক ভিসায় যাওয়ার জন্য চিন্তা করছেন কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেননি জেএলপিটির জন্য, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা জেএফটির জন্য পড়াশোনা করেন, উপযুক্ত সময় রেজিস্ট্রেশন করে আপনি পরীক্ষা দিয়ে নেন, সার্টিফিকেট নিয়ে নেন জেএফটির। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।